সম্মানিত দর্শক, যে বাচ্চাগুলো দেখছেন এগুলোর বাচ্চার বয়স দুদিন। যারা দেশি মুরগি পালন করেন, ছোট বাচ্চাকে লেবু পানি খিলাবেন। তারপর যেসব বাচ্চা দেখছেন আপনারা, এসবের বাচ্চার বয়স
কি
আমার
খাওয়া শেষ করছো?
প্রায় 1.5 মাস। বাচ্চা সম্পূর্ণ সুস্থ আছে, দেখেন খুব সুন্দর ঝিকঝিক করছে।
খাওয়া শেষ করছো?
তারপর
এই
বড় মুরগিগুলো দেখছেন কত সুন্দর খাচ্ছে বেড়াচ্ছে। বড় মুরগি যারা ছেড়ে দিয়ে পালেন বাড়িতে খামারে, তারা অবশ্যই বৃষ্টির দিনে মুরগি কখনো ভিজতে দেবেন না, তাহলে মুরগি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
খাও খাও।
সবার আগে আমার ভিডিও পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি এভাবেই মুরগি পালন করছি। যারা আমায় ফলো করেন অবশ্যই তারা অবশ্যই অবগত আছেন। দেখেন।